এই বিশ হাজার পাঁচশো টাকার সেটটা কিনলে আপনাকে আমরা এই পঁয়ত্রিশ হাজার টাকা মূল্যের এই ওভেনটা সম্পূর্ণ গিফট করে দিব।
জি ভাই,
এই যে ওভেনটা সাত বছরের গ্যারান্টি কার্ড দিব। যদি সাত বছরের মধ্যে ওভেনটার কোনো সমস্যা হয়, এই সেটটার কোনো সমস্যা হয়, আমরা নতুন দিয়ে দিব, একদম গ্যারান্টি কার্ড।
জি। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আসছি বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলায় শুনছি নাকি মিয়াকো দিছে আজব এক ওভেন, চুলা সহ ওপেন ফ্রি দিচ্ছে নাকি। তাহলে আমরা চলে যাচ্ছি সরাসরি ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই এইটা একটু লাগান তো ভাই। ভাই শুনছি নাকি ভাই একবারে ওভেন সহ চুলা ফ্রি নাকি?
জি ভাই, আজকে বানিজ্য মেলা উপলক্ষে আমাদের এমন একটা ওভেন আসছে যেটা বাংলাদেশের দ্বিতীয় পিস এখনো কেউ দেখে নাই ভাই।
জি ভাই, জি।
মানে ওভেনের মধ্যে চুলা আছে ভাই, ওভেনের মধ্যে ডিজিটাল চুলা, যেরকম আপনি নিচে মুরগি গ্রিল করবেন বা কেক বানাবেন, উপরে এরকম রান্না করতে পারবেন।
ওভেনের ভিতরে চুলা রান্না করা যাবে,
তাও আবার দুইটা চুলা ভাই, ডাবল চুলা ভাই, দুইটা চুলা।
দুইটা চুলা, কি বলেন ভাই?
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, এই যে আমি দেখাই দিতেছি ভাই, এই যে দেখছেন, এই যে এটা দুইটা চুলা এখানে।
ওরে ভাই, জি ভাই,
এই দুইটা চুলার মধ্যে যে কোনো পাতিল দিতে পারবেন। এগুলো ইনফ্রারেড চুলা, এটা হচ্ছে এনি প্যান, আপনি সিলভার, স্টিল, লোহা, পিতল, তামা, কাঁসা সব।
সব দেওয়া যাবে ভাই।
এখানে দুইটা চুলা আছে, এই যে দুইটা, এক দুই। এই দুইটা চুলাতে আপনি চব্বিশ ঘন্টা রান্না করলে মাসে বিল আসবে একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
এক দুই মাত্র সারা মাস রান্না করলে একশো আশি টাকা বিল।
আবার এটা কি কোম্পানি জানেন ভাই? মিয়াকো ব্র্যান্ডের, মিয়াকো ব্র্যান্ডের।
মিয়াকো। জি ভাই,
এটাতে তিন হাজারের উপরে আইটেম করতে পারবেন।
জি,
এটাতে এই যে ঘুরে ঘুরে আস্ত মুরগি গ্রিল হবে, রান্না হবে, কেক হবে, পিৎজা হবে, পুডিং হবে, সবকিছু করতে পারবেন।
সব কিছু করা যাবে।
এবং এই ওভেনটার গ্যারান্টি হলো দশ বছরের গ্যারান্টি থাকবে, দশ বছরের।
কি বলেন ভাই, দশ বছরের গ্যারান্টি?
এটা শোরুম থেকে কিনতে গেলে পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে, কিন্তু এখন এক টাকাও লাগবে না।
কি রে ভাই, কি ভাই,
আজকে এই নন স্টিকের সেটটা কিনলে এটা আমরা ফ্রি দিয়ে দিব আজকে,
জি ভাই, এই সেটটা কিনলে পুরো এইটা ফ্রি,
এটা ফ্রি দিয়ে দিব। জি, আবার এইরকম দুইটা পাতিল বসে উপরে রান্নাও করতে পারবেন, রান্নাও করতে পারবেন।
রান্নাও করা যাবে।
এখন আমি সেটটা একটু দেখাই দিই।
জি ভাই,
বাজারে অনেক ধরনের সেট আছে, এরকম স্ক্রু নাট সিস্টেম থাকে, কয়েকদিন পরে হ্যান্ডেলটা খুলে যায়।
জি জি,
এটা হচ্ছে সম্পূর্ণ ফিক্সড হ্যান্ডেল, এই যে এটা সম্পূর্ণ ফিক্সড।
একবারে ফিক্স,
এবং এটা হলো গ্রানাইট কোটিং এর। এই যে এরকম বড় মাল্টি প্যান থাকবে, একেবারে ঢালাই।
এগুলো ঢালাই দেওয়া থাকে না?
এই যে দেখেন বড় বড়, সবগুলো বড় বড় পাবেন।
জি ভাই,
এই যে এটাতে আপনার রান্না করতে পারবেন হলো আপনার ছয় কেজি মাংস, তিন কেজি পোলাও।
ছয় কেজি।
মাংস রান্না করলে ছয় কেজি, পোলাও রান্না করলে তিন কেজি করতে পারবেন।
জি,
এবং এগুলোর গ্যারান্টি আছে দশ বছর। দশ বছরের মধ্যে যদি ঢাকনা ভেঙে যায়, এগুলো ভাঙবে না ভাই।
কিরে ভাই, মাংস ভাই
কই ভাঙছে? ভাঙছে ভাই? ভাই এই যে ভাঙবে না ভাই, ঠিক আছে?
ভাঙে নাই ভাই। এই রে আলামিন ভাই, কি করছেন ভাই?
এই যে ভাই একদম গ্যারান্টি কার্ড দিয়ে দিব ভাই আমরা, একেবারে গ্যারান্টি কার্ড।
একবারে গ্যারান্টি কার্ড।
এই যে আমাদের গ্যারান্টি কার্ড থাকবে, আমাদের শোরুমের ঠিকানা থাকবে, ঢাকা নিউ মার্কেট আমাদের শোরুম।
জি জি
তো এটা হচ্ছে বানিজ্য মেলা উপলক্ষে আমরা অফারটা দিতেছি সীমিত সময়ের জন্য। তো অনেক ভিউয়ার্সরা আছে কি ভাই মেলায় আসতে পারে না, অনেক দূর দূরান্ত থেকে হয়তো আমাদের ভিডিওটা দেখবে, তো ওনারা হয়তো সময়ের জন্য আসতে পারবে না।
জি ভাই,
বা আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা আছে যে আমরা বাড়ির জন্য এরকম একটা ওভেনের অফার নিতে চাচ্ছি, এরকম সেটের সাথে আমরা কিভাবে নিব।
জি
আমাদের ভিডিওতে মোবাইল নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা কল দিয়ে আমাদেরকে সেটটা অর্ডার করবেন, ওভেনটা ফ্রি দিয়ে দিব।
তো আমরা কিন্তু শুধু সেটটার দাম নিব আজকে।
জি জি
এই সেটটা বাইরে থেকে কিনতে গেলে বাইশ হাজার পাঁচশো টাকা, আমরা মেলা উপলক্ষে শুধু সেটের দামটা নিব অনলি বিশ হাজার পাঁচশো টাকা, শুধু সেটের দাম নিব আমরা।
জি ভাই, জি
এই বিশ হাজার পাঁচশো টাকার সেটটা কিনলে আপনাকে আমরা এই পঁয়ত্রিশ হাজার টাকা মূল্যের এই ওভেনটা সম্পূর্ণ গিফট করে দিব।
জি ভাই,
এই যে ওভেনটা,
বিশ হাজার টাকার যদি এই সেটটা কিনি পঁয়ত্রিশ হাজার টাকার এই ওভেন ফ্রি দিয়ে দেবেন, সম্পূর্ণ ফ্রি।
ওভেনটা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব এবং সাত বছরের গ্যারান্টি কার্ড দিব। যদি সাত বছরের মধ্যে ওভেনটার কোনো সমস্যা হয়, এই সেটটার কোনো সমস্যা হয়, আমরা নতুন দিয়ে দিব, একদম গ্যারান্টি কার্ড।
জি, আবার নতুন দিয়ে দেবেন,
জি, এবং যারা বাইরে বাংলা মানে ঢাকার বাইরে থেকে আমাদের কাছে অর্ডার করবেন, ওনারা আমাদেরকে বিকাশ নাম্বার থাকবে, ভিডিও কলে দেখে এক হাজার টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন। চব্বিশ ঘন্টার মধ্যে পণ্য আপনার বাসায় পৌঁছাই দিব, home delivery.
Home delivery.
Home delivery, বাসায় মাল বুঝে পাওয়ার পরে তারপর বাকি টাকা পেমেন্ট করে দিবেন, তারপরে বাকি টাকা পেমেন্ট করে দিবেন।
জি, তারপরে বাকি টাকা দেবেন।
তো এটা কিন্তু মেলা উপলক্ষে সীমিত সময়ের জন্য,
ভিডিওটি দেখছেন বেশি বেশি শেয়ার করে দেবেন, একবারে সীমিত অফার, সীমিত অফার।
আর ভিডিওটা শেয়ার করতে থাকবেন, আমাদের দিবেন, ঠিক আছে?
জি,
তো আমি আবারও বলে দিই, আমরা শুধু সেটের দামটা নিব বিশ হাজার পাঁচশো। এই পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা মূল্যের ডাবল চুলার, যেটা উপরে চুলা সহকারে এই ওভেনটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডাবল চুলা
ভাই নর্মালি একটা কথা বলি ভাই, এরকম ডাবল চুলা কিনতে গেলে দশ থেকে বারো হাজার টাকা শুধু চুলার জন্য বাজেট করা লাগে।
একবারে ফ্রি। জি ভাই, জি জি
একটা ওভেন কিনতে গেলে, নর্মালি ওভেন কিনতে গেলে আট দশ হাজার টাকা লাগে, ঠিক আছে?
জি ভাই,
আপনি পঁয়ত্রিশ হাজার না, আপনি ওভেনটার দাম বিশ হাজারই ধরেন, তারপরে আপনি কি আমাকে কত টাকা পেমেন্ট করতেছেন?
জি
শুধু ওই সেটের দাম বিশ হাজার পাঁচশো টাকা, তাও আবার আপনি বিশ হাজার টাকার একটা ওভেন পেয়ে যেতেছেন, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকার।
মাত্র আমরা এটা আমরা সিঙ্গেল বিক্রি করি পঁয়ত্রিশ হাজার, টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিই আমরা, কিন্তু আপনি বিশ হাজার পাঁচশো টাকা পেমেন্টের মধ্যে আপনি ওভেনটাও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।